ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ইতালি রোমের এগ্রিকোলা পার্কে। এই পার্কটিতে একটি দুর্ঘটনা, কিছুদিন আগে একটি দুর্ঘটনা ঘটেছে, আপনারা অনেকে হয়তো জানেন। এটি এই সেই পার্ক, যেই পার্কে এক বাংলাদেশি ভাই বাংলাদেশ থেকে 18 লক্ষ টাকা দিয়ে নতুন এসে কাজ না পেয়ে এই পার্কেই গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছিল। হয়তো আপনারা অনেকেই জানেন। আমি আজকে আপনাদের সেই পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করব। এটি হলো রোমান সম্রাট আমলের রাষ্ট্রপতির বাসভবন ছিল। এটি প্রচুর সিকিউরিটিবদ্ধ একটি বাসভবন। এখানে আপনারা প্রাচীর দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটাই কতটাই সিকিউরিটিপূর্ণ ছিল। অনেক অনেক সিকিউরিটিপূর্ণ এই পার্কটি ছিল। অনেক সুউচ্চ মোটা দেওয়াল ঘিরে রয়েছে। অনেক বিস্তীর্ণ এলাকা নিয়ে এই এরিয়াটি করা। অনেক অনেক বিস্তীর্ণ এলাকা নিয়ে এই এরিয়াটি করা হয়েছে। এটি সে পার্ক। তো দুঃখজনকভাবে সত্য যে এই পার্কটিতে আমার এক বাংলাদেশি ভাই কর্ম না পেয়ে এই পার্কটিতে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছে। আসলে এই ভাইটি ইটালিতে আসার পর 7 মাস বেকার ছিল, কোনো কাজ পায়নি। এদেশে আসলে আপনি কাজ করেন আর না করেন, বিশাল একটি খরচ। আর এই খরচটা কাজ না থাকলে এই খরচ, ব্যয়বহুল খরচ চালানো খুবই অসম্ভব। প্রায় 7 মাস বেকার থাকার ফলে দেশের থেকে ঋণ নিয়ে তিনি এই দেশে এসেছিলেন। 18 লাখ টাকা খরচ করে আসার পরে যখন কাজ পায়নি, তো বাংলাদেশ থেকে তাকে বিভিন্ন চাপ দিতে থাকে, ফ্যামিলি থেকে দায় দেয় না, দাঁড় দেনার থেকে চাপ দিতে থাকে, বাবা মা চাপ দিতে থাকে। প্লাস এখানে ম্যাচের টাকা পয়সা খাওয়া খরচ নিয়ে ম্যাচের লোকজন নানানভাবে কথা বলেছে।
তিনি এই মানসিক চাপ সহ্য করতে না পারে একটা সময় তিনি আত্মহত্যার পথ বেছে নেয় এবং একটা সময় তিনি আত্মহত্যা করেন। খুবই দুঃখজনক। অনেক আশা নিয়ে এই ভাইটি ইতালিতে এসেছিলেন, যে স্বপ্ন নিয়ে এসেছিলেন সেই স্বপ্নের সলিল সমাধি দিয়ে তিনি চলে গেছেন। তো আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আপনাদেরকে এই মেসেজটি জানাতে চাই, আপনারা যারা ইতালিতে আসবেন বা আসার ইচ্ছুক, আপনারা ইতালিতে এসে 6 মাস, মিনিমাম 6 মাস 1 বছর বেকার থাকতে পারেন, সেই মন মানসিকতা নিয়ে আসতে হবে। যে কোনো ধরনের কাজ, সেই ধরনের কাজ, যে কোনো কাজ আপনার সামনে আসবে, সেই ধরনের কাজগুলো আপনার করার মন মানসিকতা থাকতে হবে। 12 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করার মন মানসিকতা থাকতে হবে এবং কঠোর পরিশ্রমী হতে হবে। এই মন মানসিকতা যদি থাকে তাহলেই আপনি ইটালিতে আসতে পারবেন। তো যাই হোক, আমি যে স্থানটিতে গলায় ফাঁসি দিয়ে মারা গেছে, আমি সেই স্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন এই পার্কের ভিতরে যাব, ভিতরে প্রবেশ করব। আসলে এই পার্কটা আসলে এই রোমান সম্রাট আমলের রাষ্ট্রপতির বাসভবন ছিল। এটার ভিতরে দেখেন কিভাবে কি রকম প্রাচীর করা আছে, কি মোটা প্রাচীর করা। তো এই প্রাচীর দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কতটা সিকিউরিটিপূর্ণ ছিল। তো আজকে সেটা পার্কে পরিণত করেছে। আসলে ইটালি এমন একটি দেশ, তারা পুরনো স্মৃতিগুলো তারা সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখে নতুন প্রজন্মের জন্য। তো এটা তারই আকৃতি। তো এই স্মৃতিগুলো ধারণ করে প্রচুর মানুষ এখানে আসে, এখানে ঘুরতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর লোক এখানে আছে, বিভিন্নভাবে এখানে বসে আড্ডা দিতেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে সবাই বিকেল হলে এখানে সবাই আড্ডা দেয়। এখানে রাত 10টা 12টা 1টা 2টা পর্যন্ত এখানে এই পার্কে আড্ডা দেয় মানুষ। তো আমি আপনাদেরকে এখানে যেখানে ফাঁসি দিছে, ফাঁসি দিয়ে মারা গেছে, যে বাংলাদেশি ইতালিতে এসে ফাঁসি দিয়ে মারা গেছে, যেই স্থানটিতে মারা গেছে আমি সেই স্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই লাইক দিয়ে আমার ভিডিওর পাশে থাকবেন। এবং যারাই দেখছেন সবার কাছে একটা অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব পেলে আমার এই ইউটিউব চ্যানেলটি গ্রো করবে এবং আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে।